গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার মোটামুটি ভালোই রয়েছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা আগে থেকে আমার ব্লগ দেখো, যারা আমার খুব কাছের বন্ধু, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি আর বাড়িতে নেই, আমি এখন এলাহাবাদে আছি। খুব তাড়াতাড়ি চলে আসতে হলো, এখানে কিছু দরকার আছে বলে সেই জন্য আসতে হলো। আর সেটা মানে আসবো সেটাও তোমাদেরকে জানানোর মতো সময় হয়নি, মানে আগের দিনও জানতাম না যে আমি আসবো, হঠাৎ করেই চলে এলাম। সোমবার ট্রেনে উঠেছি, সোমবার রাত্রে এসেছি। তারপরে হচ্ছে এখানে এসে তো জানোই তোমাদের দাদা একা থাকে, মানে তার ঘরের কি অবস্থা, মানে এতই খারাপ অবস্থা ছিল রান্নাঘর সমস্ত রুম টুমের, সেইগুলো ছেড়ে মুছে পরিষ্কার করতে একটু সময় লাগলো। মঙ্গলবার বুধবার এই দুটো দিন করেছি। আর তারপরে আসার পরিশ্রম, তার মধ্যে তোমাদের দাদা মঙ্গলবার সকাল থেকে অফিসের কাজে বাইরে গেল 3-4 দিনের জন্য। আমি মেয়েকে নিয়ে একাই আছি। যাই হোক, অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, রেগুলারিটি মেনটেন করা হয়নি। এখন থেকে ভাবছি প্রত্যেক দিন ছোটো হলেও প্রত্যেক দিন ব্লগ দেবো, আগে যেরকম দিতাম। কারণ ওখানে অনেকটা কাজের চাপের জন্য ব্লগ করে নেই, কিন্তু এডিট করা সম্ভব হয়ে ওঠে না। আর এখানে যাই হোক একটু সময় তো পাই, সেই জন্য ভাবছি এখানে যখন এসছি প্রত্যেক দিন বিকেলবেলা 4টা 4:30টার দিকে ব্লগ দেব। তোমরা আর যা মানে এতদিন যাদের ব্লগ দেখতে পারিনি বা মাঝে মধ্যে দেখতাম, দেখা হয়ে উঠতো না, এখন আশা করি রেগুলার দেখবো, তো সেই সময়টুকু অবশ্যই পাবো। আগে যেরকম করতাম, আগে তো এখানে এসেও সেই রেগুলারিটি মেনটেন করে সমস্ত কিছু করতাম, সেরকমই করার চেষ্টা করব। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, পাশে থাকো। অনেক দিন মানে হচ্ছে এই যে খাপছাড়া খাপছাড়া ব্লগ দেওয়া, সেটা আমারও ভালো লাগতো না। আশা করা যায় এরপর থেকে রেগুলারিটি মেনটেন করতে পারবো। আর পরি এখনও ঘুম থেকে উঠেনি, আর আমি সকাল থেকে উঠে ডাস্টবিন এসেছিলো, ডাস্টবিন ফেলে দিয়ে ফ্রেশ হয়ে বসছি। ভাবলাম না আজ থেকেই ব্লগটা শুরু করি। তারপরে হচ্ছে ঘর দরগুলো ঝাড় দিতে হবে। আর এখানে একটা অসুবিধা হয়েছে, দু তিনটা বাল্ব কেটে গেছে। এই রুমটাতে আলোটা ঠিকঠাক আছে, আর তোমরা তো জানো এখানে কোয়ার্টার মানে আলো না থাকলে ভিডিও করা কোনো মতেই সম্ভব হয় না, কারণ ঘরগুলো এত অন্ধকার অন্ধকার হয়। ওই পাশের রুমটাতে, যে রুমে আমরা ঘুমোই, সেই রুমটাতে আলো কেটে গেছে। আর এত তাড়াহুড়া করে এসেছি, তোমাদের দাদা মানে সেই যে কমপ্লেন করে আলোটা সারিয়ে দিয়ে যাবে, সেই কমপ্লেন করার সময়টুকুও পায়নি, সেই জন্য বাইরে গেছি। এলে সেই আলোগুলো সারানো হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আর আমিও চেষ্টা করব সেই সব রুমগুলোতে ভিডিও একটু কম করার, কারণ এখন এই জন্য ছোটো ছোটো ভিডিও দেব, বেশি লং ভিডিও দেব না। তোমরা পাশে থাকো আর আমাকে একটু এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। অনেক দিন তো হলো ঠিকঠাক করে ভিডিওই দিচ্ছি না, ভাবছি এবার চ্যানেলটাকে একটু ঠিকঠাক করে ভিডিও দেব। তোমরা সমস্ত দিদি ভাইয়েরা, দাদা ভাইয়েরা যারা আছো আমার কাছে থাকো, আমি সবার কাছে আছি। আর যারা আমার ব্লগটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওনি, তারা আমার বন্ধু হও, আমার কাছে থাকো। যারা আমার কাছে আছো তারা নিশ্চয়ই জানো আমি কতটা সবার কাছে থাকি, আমি সবার কাছে আছি। যেসব নতুন দিদি ভাইয়েরা আমার পরিবারে এসছো, আমাকে চিনো না, সেরকম জানো, কারণ আমার তো সেরকম ব্লগই দেওয়া হয় না, প্রায় এক মাস হলো সেরকম ব্লগই দেওয়া হয় না। আগের ভিডিওগুলো নিশ্চয়ই কেউ দেখবে না, পরের ভিডিওগুলোই দেখবে যারা বন্ধু হয়েছে, তারাও আমাকে চিনবে, জানবে, আমিও সমস্ত কিছুটা বলবো। এখন এলাহাবাদে আছি, আমার হাজব্যান্ড এখানে সার্ভিস করে, সেই জন্য এসেছি। ঠিক আছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
পরীকেও ঘুম থেকে তুলে দাঁত মাজিয়ে দিয়েছি, ও একটু বসছে, ওকে একটু গ্লুকন-ডি খাওয়াবো। ও গ্লুকন-ডি খায় বলছে, সেই যে। আর আমি অনেক দিন না নুন চিনি লেবুর শরবত খাইনি, সেই জন্য ভাবলাম একটু নুন চিনি লেবুর শরবত খেয়ে নিই, তারপরে ওকে গ্লুকন-ডি খাওয়াবো। সেই জন্য শরবতটা করে পরীকেও গ্লুকন-ডি খাইয়ে দিলাম, দিয়ে একটু ছাদে এসছি। কালকেও এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে কাল দুপুর থেকে, সেই জন্য কালকের ভিজে জামা কাপড়গুলো বাইরে মিলিয়ে দিয়েছিলাম। জলটা ঝরে গেছে, শুকনো প্রায় হয়ে গেছে, কারণ এখানে ড্রাই ওয়েদার তো, সেই জন্য মিলিয়ে দিলে শুকনো হয়ে যায়, কিন্তু একটু যেন স্যাঁত স্যাঁত করছে। ছাদে সেরকম আজ রোদ নেই, কিন্তু একটু রোদের তাপ আছে ভালো, সেই জন্য ছাদে এসছি, জামা কাপড়গুলো একটু মিলিয়ে দেবো। এই পরীকে দেখো, পরী এখন ক্যামেরা দেখলেই ছুটে ছুটে পালায়, মানে কিছুদিন আগেও পর্যন্ত সেরকম কিছু বুঝতো না তো, আর এখন এতটাই বুঝতে পারে, সেই জন্য ক্যামেরার সামনে কোনো মতেই আসবে না। দিয়ে জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। আর দেখো ছাদে অনেক দিন আসিনি, মানে এখানে ব্যবহার হয় না বলে তো, এটা তো আমার রুমের ওপরে ছাদটা, সেই জন্য ছাদের ওপরে অনেক ঘাসগুলো হয়ে গেছে। আর এই দেখো একটা এরোপ্লেন যাচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কাছে এয়ারপোর্ট আছে, আর যেহেতু এইগুলো এয়ারফোর্স স্টেশন সেই জন্য হেলিকপ্টার, প্লেন এইগুলো মোটামুটি যাতায়াত করে। তারপরে নিচে এসে একটু চা করে নিয়েছি, পাউরুটি প্যাকেট একটা কিনে এনেছিলাম পরশু দিন, খেয়েছি, মানে একটা প্যাকেটে অনেকগুলো থাকে, সেই জন্য খেয়ে দিয়ে শেষ করতে হবে, কারণ ফ্রিজ তো নেই, নষ্ট হয়ে যাবে। আর পরি দেখো ঘুমের এখনও মানে ঘুমটা ঠিক করেই ভাঙেনি, সেই জন্য পরি বলছে একটু খেয়ে নে, খেয়ে দিয়ে একটু পড়ে নিবি, তারপরে আমি আবার রান্না বান্না বসাবো। তোমাদের দাদা নেই, সেই জন্য রান্না বান্না একটু কম হবে, কিন্তু খেতে তো হবে, মা মেয়ের জন্য একটু তো রান্না করতেই হবে। দেখো পরীকে পড়িয়ে দিয়েছি, পরি এখন কয় হস্যইকার দীর্ঘইকার এগুলো লিখতে পারে। যাই হোক বড় তো হচ্ছে। দেখো পরি বলছে মা এসো আমি তোমাকে মেকআপ করে দেবো। পরি এখন মানে নতুন খেলা শিখেছে মেকআপ করা, এরকম করে মেকআপ করতে হয়, অনেক কিছুই জানে, কী সব কী সব, কোথায় লিপস্টিক নিতে হয়, কোথায় সিঁদুর নিতে হয়, তারপরে হচ্ছে ব্লাশার, ও কী সব বলে সব। আর সত্যি কথা বলতে আমি মেকআপের কিছুই বুঝি না, সব ওই মোবাইল দেখে দেখেই শিখছে। যাই হোক পরি বড় হলে আমাকেও একটু মেকআপ করে দেবে, আমি তো মেকআপের কিচ্ছু বুঝিও না, জানি না। আর মেয়ে হলে এটাই উপরি পাওনা, মেয়েরা একটু বড় হলে মাকেই সাজিয়ে দিতে খুব ভালো লাগে, ভালোবাসে আর কি। যাই হোক তারপরে এবার রান্না বান্না করতে চলে এলাম। এই সবজিগুলোই আছে, আর সেরকম কিছু নেই। তোমাদের দাদা পরশু দিন গেছে তো, তারপরে যাই হোক সবজিগুলো একটু কিনে দিয়ে গেছে, কিন্তু বেশি সবজি কিনলেও তো এখানে থাকে না, সেই জন্য বলেছিলাম অল্প করেই কিনে দিয়ে যাবে, দরকার হলে আমি একটু করে কিনে নেব। তোমাদের দাদা কবে আসবে কোনো ঠিক নেই, সম্ভবত শনিবারের দিকে আসতে পারে। আরে ভাবলাম এই আমটা না বাড়ি থেকে নিয়ে এসেছি, ভাবলাম একটু চাটনি করি, চাটনি করলে পরিও খেয়ে নেবে। আর ঢেঁড়সের তরকারি করব, আলু একটু ভাতে দিয়েছি, আর ফুলকপির একটু ভাজা করে নিচ্ছি, আর পরির জন্য একটা ডিম সিদ্ধ করেছি। আর যেহেতু বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, সেই জন্য পরীকে ডিমটা দিয়ে একটু খাইয়ে দেব। আর অনেক মানে যতদিন এসেছি মাছ টাছ তো কিছুই হয় না, ওই একটা করে ডিম পরীকে খাইয়ে দিই। আর আজকে মানে এখন যে ভয়েস দিচ্ছি এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এতটাই শব্দ হচ্ছে, নিশ্চয়ই তোমরা ভিডিওতে ভালো করে বুঝতে পারছো একটা শব্দ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর এখানে মানে হচ্ছে কোয়ার্টারের ধারে ধারে সেট দেওয়া আছে, ওই যে অ্যাসবেস্টারের সেটগুলো হয় না, ওগুলোতে বৃষ্টি পড়লে এত বাজে আওয়াজ হয়, কিছু করার নেই, বৃষ্টির আওয়াজটা এতটাই বোঝা যাচ্ছে।
আর এখানে বৃষ্টি হয় না হয় না, কিন্তু হলে প্রচুর প্রচুর বৃষ্টি হয়। আর এই দেখো কথা বলতে বলতে কেমন আমার রান্নাটাও হয়ে গেছে। এই ঢেঁড়সের তরকারি একটু খাবো এখন, আবার একটু রেখে দেবো, এতটা আর তো খেতে পারবো না। যাই হোক, পরীকে স্নান করে খাইয়েও দিয়েছি, আমিও খাবো বলে ভাত খুলে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত। পরবর্তী একটা নতুন ব্লগে দেখা হবে। আর এই দেখো কি বৃষ্টিটা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।